নমস্কার বন্ধুরা, আজ আমরা GI নিয়ে আলোচনা করব। চলুন আমরা বিষয়ে প্রবেশ করি। আমরা 1 নম্বর দেখতে পাচ্ছি এফ is to 216 হলে এল is to কত? কীভাবে এলো? আমরা এফ দেখলাম A B C D E F G এভাবে সিরিয়াল করলে এফ দেখছি আমরা 6 নম্বরে আছে। তাহলে 6 যদি আমরা কিউব করি কিন্তু আমরা 216 পেয়েছি। তাহলে এল আছে 12 নম্বরে, সিরিয়ালি এল আছে 12 নম্বরে, তাহলে 12 কিউব করলে আমাদের কত হবে? 12 গুণিত 12 গুণিত 12 ইজুয়াল টু কত হবে আমাদের? 1728। এখানে 1728 হবে। পরে যাচ্ছে আমরা পরে 2 নম্বরে 5 16 51 158, পরেরটা কত হবে? কীভাবে এলো আমরা দেখব। আমরা দেখছি 5কে 3 ডবল করে 1 যোগ করলে 16, 16কে আবার 16কে 3 ডবল করে যদি আমরা একের পরে বিজোড় সংখ্যা তো 3, 3 যোগ করে আমরা 51 পাবো। আবার 51কে 3 দিয়ে গুণ করে 3-এর পরে আমাদের বিজোড় সংখ্যা তো 5, 5 যোগ করলে কিন্তু আমরা 158 পাবো। তাহলে 158কে আমরা 3 দিয়ে গুণ করে 5-এর পরে বিজোড় সংখ্যা কত? 7, 7 যোগ করলে আমরা পাবো কত? 481। তাহলে এখানে কিন্তু 481 হবে। চলে যাচ্ছে আমার 3 নম্বরে। 3 4 5 শেষে 58 আছে, 5 6 2 শেষে 58 আছে, 8 4 2 শেষে 62 আছে, 7 6 3 শেষে কিছু নেই। এটাতে এখানে কত হবে? তাহলে আমরা দেখবো এখানে কীভাবে হচ্ছে। তাহলে আমরা যদি গুণ করি 3 4 12, 5 12 60, 60 থেকে 2 বাদ দিলে 58। পরেরটা দিচ্ছি 5 6 30, 5 6 30 আর 30 গুণ 60 সঙ্গে 2 বিয়োগ করলে 58, ঠিক আছে। 4 8 32, 32 গুণ 64, 64 থেকে 2 বাদ দিলে 62, তাহলে এখানেও তাই হবে। 3 6 18, 7 18 126 থেকে 2 বাদ দিলে 124, এখানে হবে 124, এইভাবে হবে। আচ্ছা, আমার 4 নম্বর দেখছি। 4 নম্বর প্রথমে 0 6 24 60 কিছু নেই 216। তাহলে কীভাবে হবে আমাদের দেখতে হবে। এটা 210 হবে, মানে 0 6 24 60 কিছু নেই 210। কীভাবে হলো আমরা দেখব। এটা দেখুন, একের কিউব করে 1 বিয়োগ, তাহলে একের কিউব 1 মাইনাস 1 করলে 0। এখানে 2-এর কিউব করে 2 বিয়োগ, 2 কিউব 8, 8 থেকে 2 6। এখানে 3-এর কিউব করে 3 বিয়োগ, তা 3-এর কিউব করলে 27, তার থেকে 3 বিয়োগ 24। এখানে 4-এর কিউব করে 4 বিয়োগ 64, 4-এর কিউব করলে 64 হচ্ছে, 4 4 বাদ দিলে 60। তাহলে এখানে কত হবে? 5-এর কিউব করে 5 বাদ, 125 থেকে 5 বাদ দিলে কত হবে? 120। এখানে কিন্তু 120 হবে। এখানে হবে 6-এর কিউব থেকে 6 বাদ, 6-এর কিউব 216 থেকে 6 বাদ দিলে 210। চলে যাবো আমরা পাঁচেরটায়। পাঁচের হচ্ছে 8 আছে, 18 আছে, 32 আছে, 50 আছে, 72 আছে, এটা কত হবে? তাহলে কীভাবে এলো আমরা দেখব। আমরা যদি 2 স্কোয়ার করে 2 দিয়ে গুণ করি, 2 4, 4 দুগুণে 8 হচ্ছে। আমরা যদি 3 স্কোয়ার করে 2 দিয়ে গুণ করি, 3 স্কোয়ার 9, 9 দুগুণে 18। তারপরে যদি আমরা 4 স্কোয়ার করি, যে 2 দিয়ে গুণ করি, 4 4 16, 2 32, 16 দুগুণে 32। ঠিক এইভাবে 5 স্কোয়ার 25 গুণ 2, তাহলে 50 হবে। আমরা যদি 6 স্কোয়ার করে 2 দিয়ে গুণ করি, 6 6 36 আর 2 গুণ করলে 72। তাহলে এখানে হবে 7-এর স্কোয়ার গুণিত 2, তাহলে 7 7 49, 2 দিয়ে গুণ করলে 98, এখানে হবে 98। চলে আমার ছয়েরটায়। ছয়েরটা কী আছে? SPANK যদি PSNAK হয় তাহলে THROW কত হবে? তাহলে আমরা কী দেখলাম? এসপিটা PS হয়ে গেছে, মানে এটা উল্টে গেছে। তারপরে এনটা NA হয়ে গেছে, কেটা যেমন সেমনই আছে, তা ঠিক তাই হবে এটা। তাহলে এটা এই TH আছে, তাহলে এটা হবে HT এটা আর ও আছে তাহলে ও আর হবে, আর ডাব্লিউটি যেমন ছিল সমান হবে, এটা। তো 7 নম্বর 73 73 প্লাস 64 ইকুয়াল টু 42 হয়, আর 95 যোগ যদি 87 যদি 41 হয় তাহলে 62 যোগ 80 কত হবে? তাহলে কী হবে এসে আমরা এটা দেখব। তাহলে আমরা দেখছি যে সংখ্যাগুলো যদি বিয়োগ করি 7 থেকে 3 বা 73 আছে, 7 থেকে 3 বাদ, আর কত হচ্ছে তাহলে এদিকে 4। আবার এখান থেকে যদি 6 থেকে 4 বাদ দিই কত হচ্ছে 2, তাহলে এর 4 আর এর 2 কত হচ্ছে 42। এটা দেখবো ঠিক সমান হচ্ছে কিনা। এটা 9 বিয়োগ 5 কত হবে 4, আর 8 বিয়োগ 7 কত হবে 1, 41 হচ্ছে। তাহলে এটাও ঠিক তাই হবে। তাহলে 6 বিয়োগ 2 কত হবে 4, আর 8 বিয়োগ 0 কত হবে 8, 8 হবে। তাহলে কত হবে 48। এভাবে কিন্তু করতে হবে। তারপর দেখছি 8 নম্বর একটা ছবি আছে, 40 3 5 24, এখানে আছে 20 2 5 8, এখানে 30 4 5, এখানটা কত হবে? এখানটা কী করে হচ্ছে আমরা দেখবো। এটা আমরা যদি বাঁদিকেরটা ওপরটার সঙ্গে যদি গুণ করি 3 গুণ 40, আর নিচটা দিয়ে ভাগ করি তাহলে 5 8 40, 3 8 24, এটা হচ্ছে মিলে যাচ্ছে। এটা তাই হবে 20 গুণিত 2 বাই 5, 4 দুগুণে 8 মিলে যাচ্ছে। তাহলে এটাও ঠিক তাই হবে 4 গুণিত 30 বাই 5, তাহলে 5 6 30, 4 6 24, এর কত হবে? এই ঘরটা হবে 24। চলে যাবো আমরা 9 দাগে। 9 দাগে কী হলো? 8 আছে 36 আছে, 9 আছে 40 আছে, 11 আছে, কত হবে? আমরা দেখছি 8-এর পরে 36, তাহলে 8কে যদি আমরা 4 দিয়ে গুণ করে 4 যোগ করে 36 হচ্ছে, 4 32 আর 4 36। এটাও তাই, 9কে যদি আমরা 4 দিয়ে গুণ করি 4 যোগ করলে দেখুন 40 হচ্ছে, 4 9 36 আর 4 40। তাহলে এটাও তাই হবে, 11কে 4 দিয়ে গুণ করে 4 যোগ, 4 11 44 আর 4 48, এখানে হবে 48।
তো 10 নম্বর আর ছক দেখতে পাচ্ছি 44, 10, 11, 5, 70। তারপর দেখতে পাচ্ছি 11, 12, 7, 33, মাঝে কিছু নেই। কী করে এলো মাঝেরটা? আমরা প্লেন দেখলাম যোগ করে যদি পাই তাহলে হয়ে যাবে। 44 আর 5 49, 49 আর 11 60 আর 10 70। সাড়ে পাঁচটা যোগ করে মাঝেরটা বসাচ্ছি, সিম্পল একদম। এটাও তাই হবে। আমি চারিপাশটা যোগ করি, 12 আর 7 19, 19 আর 33 52, 52 আর 11 63, কত হবে? 63। নমস্কার বন্ধু, আজকে এই পর্যন্তই। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। নমস্কার।